আসসালামু আলাইকুম ভিউয়ার্স আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে আজকে ডেট হচ্ছে এগারো এপ্রিল দু হাজার পঁচিশ সাল ঈদের পরে হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো এই হাটটার লোকেশনটা একটু বলে দেই মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে এই হাটটা হচ্ছে মিরপুর বাইক হাট এই হাটে low budget high budget mid budget সকল ধরনের গাড়ি পাবেন যারা কম টাকায় ভালো মানের গাড়িগুলো খুঁজছেন এই হাটে আসতে পারেন আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পেজটা দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন চলুন ভিডিও শুরু করি সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন ফোর ভি এটা হচ্ছে রেড কালার ফোর ভি এটা উনিশে মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছর গাড়িটা কাগজ করা মাইলেজ পাবেন চল্লিশ একশো ষাট সিসির গাড়ির দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা TVS four V red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আবারও বলছি দামগুলো কিন্তু চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে দেখে বুঝে দশটা গাড়ি দেখে আপনারা বুঝে যাচাই করে একটা গাড়ি ক্রয় করতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দামটা কিন্তু চাওয়া দাম আর হাটে কিন্তু অবশ্যই এখন একটা ক্যাম্পেন চলছে বাইক কিনলে বাইক ফ্রি আপনার একটা বাইক কিনলে একটা টিকিট দেওয়া হবে এটা দিয়ে র্যাফেল ড্র হবে সেখান থেকে একটা সুজুকি জিক্সার মনোটন ক্লাসিক গাড়ি গিভওয়ে করা হবে আর এর পাশে যে ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার জিক্সার গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইশে মডেল বাইশে রেজিস্ট্রেশন আট হাজার ছয়শো প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ একশো পঞ্চাশ সিসির গাড়ি এটা দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার গাড়ির দাম চাওয়া হচ্ছে এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি অনেকে উবার পাঠাও রাইডশেয়ারের জন্য একটু কম বাজেটে গাড়িগুলো খুঁজেন দেখতে পারেন এই গাড়িটা গাড়িটা হচ্ছে বাইশে মডেল অন টেস্টের গাড়ি এটা সাত হাজার পাঁচ হাজার সাতশো কিলো রান করা মাইলেজ পাবেন পঞ্চান্ন ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা ক্রয় করলে আপনার ফার্স্ট মালিকানা হবেন গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে আবারও বলছি দামগুলো কিন্তু চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে অবশ্যই দাম কমবে আপনারা আসেন দেখেন বোঝেন যাচাই করেন এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন পনেরো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দুই বছরের এটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স এক লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার ব্ল্যাক কালার এই গাড়িটা দেখতে পাচ্ছেন দাম চাওয়া হচ্ছে আবারও বলছি দামগুলো কিন্তু চাওয়া দাম এর পাশে পালসার এন ওয়ান সিক্সটি একটা দেখতে পাচ্ছি একশো ষাট সিসির এই গাড়িটা গাড়িটা হচ্ছে তেইশে মডেল অন টেস্টের গাড়ি পাঁচ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দুই লক্ষ দশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে আর এর পাশে দেখতে পাচ্ছি আমরা FZS version three black colour তিনটা আছে ব্ল্যাক ব্লু রেড তিনটাই দেখাচ্ছি ফার্স্টে যেটা দেখতে ব্ল্যাক কালার যেটা গাড়িটা হচ্ছে একুশে মডেল তেইশের রেজিস্ট্রেশন বিএস ফোর এটা দশ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দুই লক্ষ দশ হাজার টাকা FZS version three three D BS four এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আবারও বলছি দামাদামি করার সুযোগ আছে আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন এই হচ্ছে গাড়িটা এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি আরও একটা যেটা ভিএস সিক্স থ্রি ডি গাড়িটা হচ্ছে ব্লু কালার তেইশে মডেল চব্বিশের রেজিস্ট্রেশন বারো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছরের পেপার্স আপডেট আছে গাড়িটা দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা blue colour colour blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে FZS version three BS six three D গাড়িটা এর পাশে রেড কালারটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি এটা ভিএস সিক্স এটা একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন একুশ হাজার প্লাস রান করা গাড়িটা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে FZS version three BS six red colour এই গাড়িটা দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন হাটে সব ধরনের গাড়িগুলোই উঠে low budget high budget mid budget ঠিক আছে লো সেগমেন্টেরও গাড়িগুলো পাবেন আপনারা আসেন দেখেন বোঝেন দশটা গাড়ি দেখে একটা গাড়ি পছন্দ হয়েই যাবে আপনাদের এর পাশে আমরা জিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি অ্যাশ কালার যেটা এই কালারের গাড়িটা খুবই রেয়ার বলা যাচ্ছে গাড়িটা হচ্ছে জিক্সার মনোটন এটা হচ্ছে বিশে মডেল বিশের রেজিস্ট্রেশন বারো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছরের গাড়িটা কাগজ করা দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে সব কিছু তারপর গাড়িটা ক্রয় করতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিলো এর পাশে রেড কালার আমরা আরও একটা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি এই রেড কালার গাড়িটা হচ্ছে FZS version three deluxe version BS six যেটা এটা তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন ষোলো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা deluxe version FZS version three BS six এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন যাচাই করে নেবেন এর পাশে আমরা আর একটা বাইক দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার অ্যাশ কালার যেটা এটা আঠেরো মডেল আঠেরো রেজিস্ট্রেশন গাড়িটা সতেরো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা অবশ্যই দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাটে কিন্তু সব বাজেটের গাড়িগুলো উঠে low budget high budget mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইউজ বাইকের রিলেটেড আমরা ভিডিও দিয়েই থাকি এর পাশে দেখতে পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার এটা হচ্ছে বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন এগারো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস দুই বছর গাড়িটা কাগজ করা দামটা হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা ভিউয়ার্স এক লক্ষ বারো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা অবশ্যই দামগুলো চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি এটা একুশে মডেল তেইশে রেজিস্ট্রেশন ষোলো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ গাড়িটা। এটা দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। দুই লক্ষ ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এফজেডএস ভার্সন টু এই গাড়িটা দুই লক্ষ ছয় হাজার টাকা। অবশ্যই দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। অনেকে লো বাজেট গাড়িগুলো খোঁজেন উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য, এইগুলো গাড়িও আছে হাটে। যেমন প্রিমিয়াম সেগমেন্টে গাড়িগুলো ওঠে, তেমন লো সেগমেন্টেও কিছু গাড়িগুলো থাকে। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা দামটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা, এক লক্ষ আট হাজার টাকা। দামাদামি করা কিন্তু অবশ্যই সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ গাড়িটি, ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন জিক্সার এস এফ এই গাড়িটা। এটা উনিশশো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর এটা কাগজ করা, দাম দামটা হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। জিক্সার এস এফ এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। দাম কমবে, অবশ্যই দাম অনেকটাই কমবে। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন, দামাদামি করে গাড়িগুলো আপনারা নিতে পারবেন। সব কিছু চেক চাক চেক টেক করে তারপর গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে আমরা আরও কিছু বাইক দেখতে পা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এফজেডের ভার্সন টু, ব্ল্যাক কালার গাড়িটা। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এফজেডএস ভার্সন টু দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা গাড়ি, পালসার গাড়ি। এটা হচ্ছে বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। ডাবল ডিস্কের পালসার এই গাড়িটি, ডাবল ডিস্কের গাড়ি, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কিন্তু দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন গাড়িটা, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা Gixxer SF matte matte black, যেটা এফআইএবিএস গাড়িটা, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার ছয়শো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চা হচ্ছে তিন লক্ষ এক হাজার টাকা। জিক্সার এসএফ গাড়ির দাম চা হচ্ছে তিন লক্ষ এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন।
এর পাশে দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি যেটা তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন দশ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন দেখে বুঝে প্রতিটা গাড়ি যাচাই করে নিতে পারবেন হাটটা কিন্তু আবার বলছি শুধুমাত্র শুক্রবার বসে শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন low budget high budget mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন এর পাশে ফোর বি গাড়ি দেখতে পাচ্ছি আমরা একটা four B x connect ABS গাড়িটা একুশে মডেল তেইশে রেজিস্ট্রেশন নয় হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর গাড়িটা কাগজ করা আছে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা ভিউয়ার্স এক লক্ষ সত্তর হাজার টাকা four V x connect ABS blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে দেখতে পাচ্ছি FZ version three red colour আরও একটা গাড়ি ডিলাক্স ভার্সন এটা গাড়িটা হচ্ছে বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন তেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা FZS version three deluxe version এই রেড কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে ট্রিগার দেখতে পাচ্ছি এটা ট্রিগার গাড়িটা সিবি ট্রিগার যেটা সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন পনেরো হাজার কিলো রান করা গাড়িটা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ দুই বছরের গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা এক লক্ষ ষোলো হাজার টাকা সিবি ট্রিগার ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আবারও বলছি দামাদামি করার কিন্তু সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন এর হা- এর পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো স্কুটি একটা হিরো স্কুটি গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়িটা দেখতে পাচ্ছেন তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন উনত্রিশ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছরের গাড়িটা পেপারস আপডেট আছে দামটা হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ভিউয়ার্স এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা হিরো স্কুটি রেড কালার এই গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দেখে বুঝে নিতে পারবেন এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার সুজুকি জিক্সার মো একটা মনোটন ভার্সন গাড়ি গাড়িটা একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন এগারো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা এক লক্ষ বিরাশি- বিরাশি হাজার টাকা সুজুকি জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি আমরা একটা ব্লু কালার ফোর বি গাড়ি গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন সতেরো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ একশো ষাট সিসির গাড়ি দুই বছরের পেপার আপডেট আছে দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ফোর বি ব্লু কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে অবশ্যই কিন্তু দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হিরো হাঙ্ক দেখতে পাচ্ছি ডাবল ডিস্কের গাড়ি এটা এটা উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন সতেরো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ একশো পঞ্চাশের গাড়ির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা হিরো হাঙ্ক ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন হাট থেকে গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা জিক্সার মনোটন, আরও একটি ব্ল্যাক কালার গাড়ি। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম হচ্ছে, ব্ল্যাক কালার গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। জিক্সার মনোটন ব্ল্যাক কালার গাড়ির দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন, হাটে সব কিছু দেখে বুঝে নেবেন হাটের থেকে। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা লিভো, গাড়িটা হচ্ছে একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। হোন্ডা লিভো এক লক্ষ বারো হাজার টাকা দামটা হচ্ছে, বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন গাড়িটা এক লক্ষ বারো হাজার টাকা দাম চা হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম চা হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। এক লক্ষ ছয় হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা দাম চা হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এরপরে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে ভিউয়ার্স মাত্র মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা টিভিএস মেট্রো এই বাইকটা দাম চাওয়া হচ্ছে, মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো কিন্তু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন, যেহেতু ইউজ গাড়ি। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকম হাট রিলেটেড বাইক, ইউজ বাইকের রিলেটেড আমরা ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। গাড়িটা দেখতে পেলেন যে কী অবস্থায় আছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি Honda X Blade, blue colour গাড়িটা, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দশ বছরের গাড়িটা কাগজ করা। দাম চা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চা হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। হাটে যেহেতু ইউজ গাড়িগুলোই উঠে, আর সব ধরনের গাড়িগুলোই পাবেন, বিভিন্ন কন্ডিশনের গাড়িগুলোই উঠে হাটে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলা।
এর পাশে দেখতে পাচ্ছেন ইয়ামা এফজেডএস ভার্সন টু ডাবল ডিক্সের গাড়ি, বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, দুই বছর পেপার সাবমিট আছে। দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা একটা ফোর বি গাড়ি, ফোর বি কালার, যেটা ব্ল্যাক কালার ফোর বি। এটা একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো ষাট সিসির গাড়ি এটা, দুই বছরের গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে Apache four B red colour একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরে পেপার সাবমিট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম হচ্ছে Apache four B red colour এই গাড়িটা। অনেকে বলেন লো বাজেটে গাড়িগুলো কি ভালো হবে কি না। লো বাজেটের গাড়িগুলো ভালো হবে, সব ধরনের গাড়িগুলোই ভালো হবে, কিন্তু আপনারা আসেন, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এটা বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশনে ফোর বি, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি, এর পাশে আমরা বাইকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিক্সার মো জিক্সার মনোটন ভার্সন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ সত্তর হাজার টাকা মনোটন জিক্সার মনোটন দাম চাওয়া হচ্ছে। একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে রেড কালার গাড়িটা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এর পাশে আরেকটি ব্ল্যাক কালার জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন গাড়িটা, বারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে, আবারও দামাদামি করে দেখে বুঝিয়ে নিতে পারবেন গাড়িটা। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, ইউজ গাড়ি, কন্ডিশনগুলো মোটামুটি ভালোই পাবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন আরও একটি ব্লু ব্লু কালার গাড়িটা, চব্বিশে মডেল, অন টেস্টে গাড়ি, তেরো হাজার কিলো রান করা। এটা ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। চব্বিশে মডেল অন টেস্টে এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামটা কিন্তু চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে। এর পাশে দেখতে পাচ্ছি আমরা FZS version three deluxe version একটা গাড়ি দেখতে পাচ্ছি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা F Z S version three deluxe version এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে ডিলাক্স ভার্সনে গাড়িগুলো খোঁজেন, একটু লো বাজেট হলেও গাড়িগুলো নিয়ে এই গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো ডিলাক্স ভার্সনের গাড়িগুলো ভালো। এর পাশে দেখতে পারেন, এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, এটা হচ্ছে তেইশে মডেল, তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার আপডেট আছে। দাম চা হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এক লক্ষ আটানব্বই হাজার টাকা দাম চা হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটি। আবারও বলছি, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। হাটে কিন্তু যেহেতু low budget, high budget, mid budget সব ধরনের গাড়ি ওঠে, দশটা গাড়ি দেখে একটা গাড়ি পছন্দ হয়ে যাবে। এই গাড়িটা পেপারস আপনাদের জানাতে পারলাম না। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, বাইশে মডেল অনটেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চা হচ্ছে গাড়িটা। গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। ব্লু কালার একটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন ব্লু কালার এই গাড়িটা। আবারও বলছি ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নেবেন। হোন্ডা লিভো দেখতে পাচ্ছি আঠেরো, এটা হচ্ছে এটা চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, পাঁচ হাজার দুইশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নন এবিএস গাড়িটি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা লিভো রেড কালার গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, এটা হচ্ছে বাইশে মডেল অনটেস্টের গাড়ি, আট হাজার একশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ plus, tax valid on test অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। হোন্ডা সিভি এক্সট্রিম দেখতে পাচ্ছি, আটের মডেল নয় রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার সাবমিট আছে, দাম চাওয়া হচ্ছে মাত্র ভিউয়ার্স পঁচাশি হাজার টাকা। সিভি এক্সট্রিম মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে যে আমরা দেখতে পাচ্ছি বাজাজে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এর পাশেটা যেটা দেখতে পাচ্ছেন এক্সট্রিমের পাশে যে বাজাজ প্লাটিনা, নয় মডেল দশের রেজিস্ট্রেশন, দশ বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র ভিউয়ার্স পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ প্লাটিনা এই গাড়িটা। গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে মুঝে যাচাই করে নেবেন। এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটা বিশে মডেল একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার একশো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন।
এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি red colour Honda CB shine চোদ্দোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন দশ বছরের গাড়িটা কাগজ করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস মাত্র আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি দেখে বুঝে নেবেন যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা সর্বশেষ জিক্সার একটা মনোটন গাড়ি আছে সেটা আমরা দেখাচ্ছি এটা একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন সাতাশ হাজার নয়শো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর গাড়ি কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আর ভিডিও ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।